Audio Jungle. Audio Jungle.
আজকে আমার হাজব্যান্ডের লুক দেখাবো, ফার্স্ট টাইম আমার হাজব্যান্ড দেখো কীরকম। এই যে আমার হাজব্যান্ডের লুক দেখাও, এই যে আমার হাজব্যান্ডের লুক। যেহেতু সমুদ্রে স্নান করতে হবে, এত রোদ, রোদে আমাদের শখ কত দেখো। আমরা বলেইছিলাম যে করবো না, এই ছেলেগুলো বাচ্চাগুলো এত জেদ করছে স্নান করবে স্নান করবে বলে, তো ছেলেদের জেদের আগে আমাদের মায়ের দিকে ঝুঁকতেই হলো। ওরা তো কত আনন্দ করতে করতে এই যে যাচ্ছে দেখো স্নান করতে সমুদ্রে ঢেউয়ে। এই যে এখানে সামনেই হচ্ছে হোটেল। তো চলো যা যা। একটুখানি লাগলো, বেশি না। এই যে বাবরে সেই লাগছে সেই। তো যদি রোদটা কম লাগতো না আরো বেশ ভালোই লাগতো। প্রচুর রোদ লাগছে, মানে পুরো রোদেতে অবস্থা শেষ অবস্থা হয়ে যাচ্ছে তাদের। আর হাওয়াটা দিচ্ছে, ভালোই লাগছে। আর আমি ফার্স্ট টাইম দীঘা আসছি, জিন্দেগি এত বড় হয়ে গেলাম কখনো দীঘা আসিনি, ফার্স্ট টাইম আসছি। আমার তো বেশ ভালোই লাগছে।
আরে ঘাটেই তো নামা ভালো, ঘাট দিলে ঘুরতে হবে, এটা দিয়ে এটা নেমে পাবে না।
বাও, ফার্স্ট টাইম সামনে থেকে দীঘা দেখছি, কত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। আর আমার ছেলেরা কথা শুনে নি, আমার মা চিল্লাচ্ছে, কত সুন্দর লাগছে।
ঘাট দিয়েই পালিয়ে চল, ঘাটেই বলে।
তো দেখো আমার মা হচ্ছে বারবার ধরে বলছে ঘাট দিয়ে পালিয়ে চ, মানে যেখানে সিঁড়ি আছে, তো সেখান দিয়ে না যেয়ে আমার ছেলেরা তো আগেই চলে গেছে। আর ছেলেদের পেছনে পেছনে আমার দিদিকে যেতে হয়েছে, দিদির পেছনে পেছনে আমার মা গেছে। তো এই চক্করে কি হয়েছে, আমাকেও দেখো এখানে কত কষ্ট করে পাথরগুলোকে পেরিয়ে পেরিয়ে এই নামতে হয়েছে। সত্যি কথা বলতে প্রচুর কষ্ট হয়েছে, যেহেতু পায়ে জুতা ছিল, তারপরে জুতাটাকে খুলে এক সাইডে, তারপরে যখন পাকারে পাটা দিয়ে যাচ্ছিলাম, কি বলবো তোমাদেরকে, এত মানে পাকারগুলো গরম লাগছিল মানে বলার বাইরে, যেহেতু গরম রোদ দুটোই। তো আমার দিদি আরে আগে আগে চলে গিয়েছিল, তো আবার দিদি আবার আমার কাছে এসেছিল। আর যেহেতু দেখো তোমাদের দিকে কন্টেন্ট দিতে হবে, ভিডিও বানাতে হবে, তো তাই আমি বেশি দূরকে যাইনি। তো একটু একটু করেই আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওগুলো বানাচ্ছিলাম। আর আজকে আমি আমার ক্যামেরাম্যান হাজবেন্ডকে বানিয়ে দিয়েছিলাম একটু, আর আমার হাজবেন্ডকে বলেছিলাম তুমি ক্যামেরা করো, কেননা ছেলেরা সবসময় ক্যামেরা ধরে, আর ক্যামেরা ধরার জন্য আমার ছেলেরা এনজয় করতে কখনোই পারে না কোথাও গেলে। আর আমার ছেলেরা না এই দীঘাতে এসে সমুদ্রেতে এত এনজয় করেছে, এত এনজয় করেছে, আমার ছেলেরা করেছে, আমার হচ্ছে মা করেছে, আমার দিদি করেছে, আমার বোনপো করেছে, সবাই করেছে। কিন্তু আমি আর আমার হাজব্যান্ড অতটা এনজয় করিনি, কেননা আমরা হচ্ছে ভিডিও করতেই ব্যস্ত। আর সত্যি কথা বলতে আমি এই নিজের লাইফে ফার্স্ট টাইম হচ্ছে সমুদ্রে গেছি। দেখো, আমি তো এমনি ছোটবেলায় পুকুরে, যেহেতু গ্রামের মেয়ে, আমি পুকুরে স্নান করেছি, সাঁতার জানি, সবই জানি। কিন্তু বিয়ে অনেক বছর হয়ে গেছে, আর সমুদ্রে তো একটু তো ভয় লাগে, যখন এই লেহারগুলো আসছে, ঢেউটা আসছে না, ভয়ও লাগছে যে যদি আমাকে টেনে নিয়ে চলে যায়। প্রথমবার গেলে যা হয় সেই আর কি। তো এরকম আমার কাছে একটা মানে কি বলবো, এমন একটা হয়ে গিয়েছিল, সেই ভিডিওটা করা আছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি না লংয়েতে, কেননা ওখানে এমন হয়েছে আমি তো ডুবতে ডুবতেই পুরো রয়ে গেছি। তোমরা যদি ওই ভিডিওটা দেখো তোমরা হেসে হেসে উল্টে খাবে, কিন্তু ওই ভিডিওটা আমি অ্যাড আর করলাম না তোমাদের কাছে। তো যাই হোক, তোমরা কে কে সমুদ্র পছন্দ করো বা পাহাড় পছন্দ করো, কি পছন্দ করো আমাকে কিন্তু জানাবে। আর আমার একটু একটু মজাও এসেছিলো, তার উপরে হাঁটুর একটু প্রবলেমের জন্য আমার ভয়ও লাগছিল যদি কিছু একটা হয়ে যায়। মানে আনন্দ, হাসি, ভয় সব মিলিয়ে স্নান টান করে চলে এসেছি। আর দেখো তোমাদেরকে কি বলবো, আমি কিন্তু বেশি দূরেও যাই না, বেশি জলও ঘাঁটিনি, তবু এত ট্যান পড়ে গেছে। দেখো আমাকে চিনতে পারছো নাকি, দেখো কি রকম কালো পড়ে গেছি। শুধু 2-5 মিনিটের জন্য আমি সমুদ্রে নেমে ভিডিও বানিয়েছি, জাস্ট ভিডিও। আমি এমনি আলাদাভাবে এনজয়ও করিনি, করেছি ওই 2-1 মিনিট করেছি, বেশি না। তো তাতেই যদি কালো হয়ে যায় তাহলে ভাবো, যদি এনজয় করি তাহলে কি হতো। আর দেখতে দেখতে কি হয়েছে, এখানে আমরা হচ্ছে চলে এসেছি, মানে সমুদ্রে যেহেতু আসছি আর আমরা নিউ দীঘাতেই আছি, আর এখানে হচ্ছে আইসক্রিম পাওয়া যাচ্ছে, ডাব ফাব অনেক কিছুই পাওয়া যাচ্ছে। কিন্তু ভাবলাম আইসক্রিম খাই, সমুদ্রের মাঝে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। তো সেই জন্য আমি এখানে এসে আইসক্রিম খাবো বলেই সবাইকে ডেকে নিয়ে আসছি, মানে সবাই চলে গিয়েছিল আর আমি আর আমার ছেলেরা, আমার বোনপো দাঁড়িয়েছিলাম বলে আমি বললাম চ সবাইকে ডেকে নিয়ে আইসক্রিম খাবো। আর এখানে আমরা যখন কুলফি খেতে আসি, কুলফি হচ্ছে শেষ হয়ে গিয়েছিল। তো বললো 5 মিনিট দাঁড়াও, আর হচ্ছে আরেকটা গাড়ি আসছে। তো ওখানে 5-10 মিনিটের মতন দাঁড়িয়েছিলাম, তারপরে গাড়ি আসতে এই যে দেখো কুলফি খাচ্ছি। আচ্ছা, তোমরা কে কে সমুদ্রে যখন আসো আর এখানে মানে কুলফি আইসক্রিম কে কে পছন্দ করো জানিও। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কুলফি খেয়েছিলাম আমাকে বেশ ভালোই লেগেছিল। আর হচ্ছে কেননা সমুদ্রের হচ্ছে ধারে ভিজা গায়ে, মানে ওই সময় তখন মনে আর থাকবে না যে হ্যাঁ আইসক্রিম খেলে ঠান্ডা লাগতে পারে, ওই সময় ওই জিনিসটা মনে হবে না। আনন্দ করতে এসছো, আনন্দ করো, 2 মিনিটের আনন্দ কি আর বলবো।
তো বেশ ভালোই লাগছিল। আর এখানে কিন্তু আমি আমার দিদিকেও ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছিলাম আজকের জন্য, কেননা আমার দিদিকে বলেছিলাম লম্বা করে ভিডিও কর ওই ফোনটা থেকে, যেহেতু আমি ফেসবুকের জন্য শ্যুট করি আর ফেসবুকের জন্যে ইউটিউবের জন্য আলাদা আলাদাভাবে শ্যুট করি, তো সেই জন্য বললাম একটু শর্ট ভিডিওটা বানিয়ে নে। তো তাই আমার দিদি হচ্ছে এখানে ক্যামেরাম্যান হয়ে গিয়েছিল আর তাই ভিডিওটা করেও দিচ্ছিল। আর এখানে আইসক্রিম খাওয়ার পরে ওই হয়তো সিনটা তোমাদেরকে আমি মানে ভিডিও করা হয়ে ওঠেনি, দেখাইনি, তাই তোমাদেরকে এখানে বলছি। এই আইসক্রিম খাওয়ার পরে আমার বেটা এই যে বড় বেটা এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, বড় বেটা আইসক্রিমের পেছনে এখানে বসে সেই মানে কি লেখালেখি করছে, আর আমরা কি করছি জানো তো, দমকা এ মাথা ও মাথা খুঁজে যাচ্ছি, মানে ছাতির জল শুকনো হয়ে গেছে, মানে এরকম অবস্থা, রাগও হচ্ছে ভয়ও লাগছে, মানে সব কিছু একসাথে।
তো দেখো আমি তো স্নান টান সব কিছু করে গেছে, রুমে যেয়ে ভালো করে স্নান করে চেঞ্জ করে তো আমি হচ্ছে এখানে একটা হোটেল আছে, হোটেলে খেতে বসে পড়েছি। আর এখানে কি খাবার ভেজে আছে দেখো, এটা হচ্ছে বেগুনি, আর এটা হচ্ছে হ্যাঁ, আর এটা হচ্ছে লোটে শাকের চচ্চড়ি, আর এটা হচ্ছে শুক্তা, এটা হচ্ছে ডাল, লেবু, ভাত। তো এটাই নিয়েছি। আর এখানে খেয়ে খাবারগুলো দেখা যাক যে খেতে কেমন লাগছে। ভালোই লাগছে। খেয়ে দিয়ে হচ্ছে এই বসে আছি। এবারে জগন্নাথ যে মন্দির আছে ওই জগন্নাথ মন্দিরটাকে যাব বলে, কিন্তু এখানে টোটো পাওয়া যাচ্ছে না, আর পুরো রোদে ঘেমে স্নান করে যাচ্ছি, জানি না কি হবে, কখন টোটোটা পাওয়া যায় দেখা যাক। কেননা রোদে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখা যাক, টোটোর জন্য বসে আছি তাহলে। জগন্নাথ মন্দির আজকে আর যা হলো নি, কেন টোটো ফোটো কিছুই যায়নি, কেননা এই যে এখানে মিছিল টিছিল হচ্ছে বলে সেই জন্য। এই মটকাটা সেই ছোটবেলায় খেতাম, এখন হচ্ছে এই মটকাটা দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই খেতে মন যাচ্ছে, খাচ্ছি। এই মটকাগুলো দেখে সত্যি ছোটবেলার কথা মনে পড়ে গেল। জগন্নাথ বাবা মনে হয় চাইনি আজকে মন্দির যায়, গোটা চারিদিকে মিছিল, রাস্তায় বন্ধ, যমুনার দিকে যাবো ওই পাশেও রাস্তা বন্ধ। আমাকে এত কষ্ট করে মানে এলাম, মানে কোথাও ঘুরতে যাওয়াই হচ্ছে না, পুরো ব্যাড লাক, পুরো মুডটাই অফ হয়ে গেল। দীঘা ঘুরতে এসে অর্ধেকটা ঘুরলাম আর অর্ধেকটা মানে এই যে মটকা নিয়েছি, আর সেই ছোটবেলায় এই মটকাগুলো খেতাম, দেখে খেতে মন গেল, তো সেই জন্য মটকাটা আবার।
কোথায় বসে আছো? কিন্তু আগে ছোটবেলায় যেরকম খেতাম ওই রকম টেস্টটা নেই। আজকে পূর্ণিমা বলে, পূর্ণিমা কাটাল বলে, দেখো সেই কোথায় ছিল, একবারে ঢেউ হয়ে হয়ে উপর পর্যন্ত জল ছিল। দেখো মানে পুরোটা ঘোরার পরে এখন আর রাস্তা তো বন্ধ, কোথাও যেতে দিচ্ছে না, তো এখানটায় বসে যাই হোক শান্তি পাচ্ছি।
দেখ তখন যেমন আমরা কালো হয়ে যাই বল।
সমুদ্রে স্নান করার পরে গোটা গোলা মুখ সব ট্যান করে কালো হয়ে গেছে। হ্যাঁ, আর করবো নি কালকে আমি, তাহলে যেটা আছে ওইটা হয়ে যাবে। আর তোমরা শুধু জলের স্রোতটা দেখো একটু, মানে আওয়াজটা হচ্ছে।
আর পুরীর তাহলে দেখলে কি বলবো,
তাহলে তো মনে হয় আমি ওই ডগেই বসে থাকবো।
পুরীর ওই ডগেই বসে থাকবি তুই নাকি রে ঝুমা? পুরীর হলে।